আপনার স্বামীকে কখনো শামি কাবাব বানিয়ে খাওয়িয়েছেন?
জি, আমি আপনারই জন্য এই শামি কাবাবের রেসিপি নিয়ে চলে আসলাম। শুধু মেয়েরা নয়, ছেলেরাও এই রেসিপিটি দেখলে খুব ইজিলি বানাতে পারবেন। তাহলে আর দেরি কিসের, না টেনে পুরো ভিডিওটি দেখুন আমি কাবাবটি কিভাবে বানালাম। চলুন তাহলে শুরু থেকেই শুরু করা যাক। এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি বুটের ডাল। বুটের ডালটা হচ্ছে দুই ঘন্টা আম্মু ভিজিয়ে রেখেছিল, আর প্রেশার কুকারে হচ্ছে দিয়ে দিচ্ছে। এই প্রেশার কুকারই হচ্ছে এই বুটের ডালটা সিদ্ধ করে নিতে হবে। আম্মু এখানে সিদ্ধ করার সময় হচ্ছে বুটের সাথে আলু আর গরুর মাংসটাও অ্যাড করে দিয়েছে, আর লবণ আর সামান্য হলুদের গুঁড়াও দিয়েছে।
ছিল।
এখানে বুটের ডালটা সিদ্ধ হয়েছিল, বাট গোস্তটা সিদ্ধ হয়নি, তাই হচ্ছে এটা আমি এখন পাটায় বেটে নিব।
এখানে সব মাংসগুলোই হচ্ছে আমি পাটায় পিষে নিচ্ছি, একদম মিশ করতে হবে। সবগুলো একদম মিশিয়ে নিয়েছি। এই মাখাগুলোর সাথে এখন হচ্ছে পেঁয়াজ দিব। পেঁয়াজের পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচের পর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
আচ্ছা, এরপর হচ্ছে আমরা এই মশলাগুলো দিয়ে দিব। এগুলোর নাম আমি জানি না, আম্মু বলবে আপনাদেরকে, শুনে নিন।
ভাজা গুঁড়ো,
আম্মু বলো তো এগুলোর নাম কোনটা কি? এটা কি?
এটা ধনিয়া গুঁড়া,
ধনিয়া গুঁড়া, আর এটা জিরার গুঁড়া, এটা গোলমরিচের গুঁড়ো, এটা এটা হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ, আর এটা হচ্ছে কি মাংসের মশলা।
জিরার গুঁড়ো, এটা গোলমরিচের গুঁড়ো, এটা মরিচের গুঁড়ো, মরিচ পাতা, হলুদের, আর এটা মাংসের মশলা।
হ্যাঁ, মাংসের মশলা। এটা এই সবগুলো উপকরণ একত্রে দিয়ে এখন মিক্স করব।
সবগুলো।
সবগুলো মশলাই দিয়ে দিলাম এখানে। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছে ডিম। এখানে দুইটা ডিম দিয়েছিল আম্মু, আপনারা দুইটা ডিম দিবেন না, একটা ডিম দিবেন, কারণ ভাজার সময় একদম ফেনা ফেনা হয়ে যায়। সো ডিমের সাদা অংশটাই দিবেন, কুসুমটা দিবেন না। এরপর একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে এগুলো গোল গোল করে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। ভাই আপনাদেরকে না বললে বিশ্বাস করবেন না, এটা ভাজার সময় যে কি সুন্দর একটা স্মেল আসে, ইচ্ছে করছিল এখনই তেল থেকে উঠিয়ে খেয়ে ফেলি। আমি ভিডিও এডিট করতেছি, আমার এখনও আবার খেতে ইচ্ছে করতেছে। এই মজাদার শামি কাবাবটা যদি আপনারা একবারও ট্রাই না করে থাকেন ভাই প্লিজ আমার ভিডিওটি দেখে অবশ্যই ট্রাই করবেন। যদি কোথাও না বুঝতে পারেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সুন্দরভাবে আবার বুঝিয়ে দিব। ভুল হতে পারে, অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। এটা জাস্ট বলবেন আপু আমি এখানে বুঝি নাই, আমি জাস্ট আপনাদের বুঝিয়ে দিব। তাও ভাই আপনারা এটা ট্রাই করবেন। আমি যদি পারতাম আপনাদের সবার বাসায় গিয়ে গিয়ে আমি এটা দিয়ে আসতাম, এটা এত মজা ছিল। আমার রেসিপিটি দেখে কেউ ট্রাই করে থাকেন আমাকে মেনশন করতে ভুলবেন না। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।